হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rima's Vlog. আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে দেখাবো mochar ghonto চিংড়ি দিয়ে কিভাবে আমি mochar ghonto তৈরি করেছি সেটাই আজ শেয়ার করে দেখাবো। আর এই মোচার ঘন্টটা খেতে কত যে স্বাদ হয়েছে কি বলবো, সেটা একবার আমার মতো করে রান্না করে না খেলে আসলে বুঝতে পারবেন না। আমি কিন্তু জীবনে প্রথম এই mochar ghonto রান্না করেছি আর প্রথমবারই সাকসেস হয়েছি। খুবই মজাদার হয়েছে আমার এই mochar ghonto। তো চলুন দেখে নেওয়া যাক mochar ghonto রান্না করতে কি কি লাগে আর কিভাবে রান্না করি। এখানে বাজার থেকে দুটো মোচা কিনে নিয়ে এসেছে আর মোচাগুলো খুবই ফ্রেশ ছিল। বিচি কলার মোচা হয় এগুলো রান্না করে খাওয়ার জন্য, অন্য কোনো কলার মোচা আসলে খেতে ভালো লাগে না। তো বিচি কলার মোচাগুলো এভাবে এনে এই উপরের বাকলটা ফেলে এরকম ভিতর থেকে ফুলগুলো বের করতে হয়। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি, এটা চোখে দেখে বোঝার বিষয়। এরকম হাত দিয়ে হালকা টান দিলেই কিন্তু বেরিয়ে আসে ফুলগুলো। আর এই বাকলগুলো এরকম উপর থেকে টান দিলে ভিতরে এই ফুলগুলো থাকে, দেখতে পাচ্ছেন। তো সবগুলো ফুল আমি বের করে নিয়েছি। এভাবে বের করে নিতে নিতে শেষে যে একরকম নরম একটা পর্দা বের হয়, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা বাকল কিন্তু তুলে তুলে আমি ফুলগুলো বের করে নিচ্ছি। একটা পর্যায়ে শেষের দিকে কিন্তু এই বাকলটা আর তুলতে হয় না, কারণ এটা একদমই নরম, তোলা যায় না। আর এটা আর তুলতে হয় না। এই যে আস্ত এটা রেখেছি, এটাকে আমি কেটে নেব। তো এভাবে পুরো দুটাই কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গেছে, তুলে নেওয়া হয়ে গেছে কলার মোচার যে ফুলগুলো। এখন এই ফুলগুলো থেকে কিভাবে আসলে আমরা ভিতরের যে পর্দা এবং একটা ডাটার মতো আছে সেটা বের করবো, সেটা আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই ফুলের ভিতরে এরকম একটা ডাঁট থাকে লম্বা, সেই ডাঁটটা উঠাতে আর ডাঁটটা টান দিলে এরকম একটা পর্দার মতো বের হয়। তো এভাবে প্রতিটা ফুলের ডাঁট এবং পর্দা কিন্তু আমি বের করে নিচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ফলো দিয়ে রাখবেন। আর আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেননি, আজকে নতুন এসেছেন, তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলের পাশেই থাকবেন। যারা এতদিন আমার চ্যানেলের পাশে থেকেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন যে আস্ত যে কলার মোচাটা আমি রেখেছিলাম সেটা কিন্তু আমি কেটে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু খুবই আঠালো থাকে এটা, এর মধ্যে কষ থাকে কলার, তো খুব সাবধানে আস্তে আস্তে করে কাটতে হবে।
এই কাজগুলো খুবই ধৈর্য সহকারে করতে হয়, কারণ ওই যে ফুল থেকে যে ডাঁটগুলো বের করেছি বন্ধুরা, সেটা কিন্তু ভালোই সময় লেগেছে। হ্যাঁ, তো ধৈর্য ধরে কাজটা করতে হবে, যত কষ্টই হোক এটা করতে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। কষ্টের পর কেষ্ট মেলে কথা আছে। তো এই কাজগুলো আসলে আগেকার দিনে মানুষেরা কিন্তু খুবই পছন্দ করতো এবং খেত। তো আমরা তো এখন কষ্টের ভয়ে অনেক কিছুই খেতে পারি না। এই যে দেখতে পাচ্ছেন ফুলগুলো আমি একে একে কুচি করে নিয়েছি। কলার যে ভিতরের মুতাটা ছিল সেটাও আমি কুচি করে নিয়েছি। তো এইভাবে সবগুলো কুচি করে নিয়ে এখন আমি পানির মধ্যে এগুলো কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, কারণ এটা ভীষণ কষ। তো এই কষগুলো ছাড়ানোর জন্য এটা আমি পানিতে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে আমি একটা সাইডে কিন্তু এটা রেখে দেব। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পানি। আর পানিটা একটু গরম হয়ে আসলে এই ধুয়ে নেওয়া মোচার কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি। তো আমি আবার একটু ভালোভাবে কষলে কষলে নিচ্ছি, যেহেতু এটা ধোয়া। তারপরও এই যে পানিটা একটু গরম হয়ে এসেছে, এর মধ্যে আমি এগুলো সব উঠিয়ে উঠিয়ে দিচ্ছি বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন পানিটা এখনও কিন্তু দুবার ধোয়ার পরও লাল বেরোচ্ছে, অর্থাৎ এর মধ্যে এখনও অনেক কষ আছে। তো কষগুলো বেরিয়ে যাচ্ছে। তো সবগুলো আমার দেওয়া শেষ। আর চুলার একটা পাশে ওটা আমি সেদ্ধ করে নিয়ে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর এক পাশে একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি একটু তেল দিয়ে দেব, তিন টেবিল চামচের মতো তেল দিচ্ছি। সামান্য তেল দিলেই হয়, বেশি তেল এতে লাগে না। আর এখানে আমি কিন্তু চিংড়ি মাছ কেটে রেখেছিলাম, সেই চিংড়ি মাছটা আমি হালকা করে তেলের মধ্যে ভেজে নেব। যেহেতু চিংড়ি দিয়ে আমি কলার মোচার ঘন্ট করব, তাই চিংড়ি মাছ তো লাগবেই। চিংড়িগুলো আমি আগেই ধুয়ে কেটে রেখেছিলাম, সেগুলো তেলে হালকা ভাজা দিয়ে নিচ্ছি। চিংড়ি কিন্তু খুব বেশি ভাজা যাবে না বন্ধুরা, তাহলে কিন্তু চিংড়ির স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো হালকা করে ভেজে এটা আমি তুলে নেব। এই ধরনের গ্রাম বাংলার রান্নাগুলো কিন্তু খেতে আসলে খুবই ভালো লাগে আর দেখতেও মজা লাগে। আমি ছোটোবেলায় খেয়েছিলাম এই রান্নাটা, আর খাওয়া হয়নি। তো এখন আমি কুচি করা আলুগুলো দিয়ে দিচ্ছি, ছোট ছোট করে কিউব করে কেটে রেখেছিলাম আলুগুলো, ধুয়েও রেখেছিলাম, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলুটা কিন্তু বড় বড় সাইজ করেও কাটতে পারেন। তো mochar ghonto চিংড়ি দিয়ে রান্না করা যায়, আবার কিন্তু নিরামিষ mochar ghonto করা যায়। তো যেভাবেই করে না কেন আমি দেখেছি যে দুটোই কিন্তু আলু ব্যবহার করে। তো এই যে আলু দেওয়ার পর আলুটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি আমি আস্ত জিরে, দিয়ে দেবো দুটো শুকনো মরিচ। তো সবগুলো একসাথে আমি হালকা করে ভেজে নিচ্ছি।
তো কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে আমি সব মশলাগুলো একে একে অ্যাড করে নেব। এখানে দিয়ে দেব আমি, তো এক পাশে দেখতে পাচ্ছেন আমার এই মোচা কিন্তু বলক চলে এসেছে। আর এর মধ্যে একটু আমি হলুদ দিয়ে দেব, যেহেতু কষ আছে তাই হলুদটা দিলে কষটা কিন্তু কেটে যাবে, তাই একটু হলুদ দিয়ে দিয়েছি। এখন আমি এই আরেক পাশে তো আমার আলুটা চুলায় আছেই, তো এই আলুর মধ্যে এখন আমি দিয়ে দেব আদা পেস্ট এক চামচের মতো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া এক চামচ। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি আমি মশলাটা আলুর সাথে মিশিয়ে দেওয়ার জন্য। এরপর আমি পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণে এবং চারটে মরিচ কুচি, কাঁচা মরিচ কেটে ফালি করে দিয়েছি। এটা এখন মশলার সাথে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর এখন এর মধ্যে আমি দিয়ে দেব জিরার গুঁড়ি দেড় চামচ, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ি এক চামচ। তো এই মশলাগুলো দেওয়ার পর আমি আবার ভালোভাবে মশলাগুলো কষাতে থাকবো সুন্দর করে, কারণ স্বাদটা কিন্তু মশলার কষানোর উপরে নির্ভর করে। মশলা যদি কাঁচা কাঁচা থাকে তাহলে কিন্তু কোনো তরকারির স্বাদই কিন্তু ভালো লাগে না বন্ধুরা। তো এটা মাথায় রাখতে হবে যে মশলাটা ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিতে হবে। আর এদিকে সেদ্ধ হয়ে গেছে আমার যে মোচা, সেগুলো আমি এখন তুলে ছিদ্রযুক্ত চামচ দিয়ে তুলে আমি এই আলু সিদ্ধর মধ্যে দিয়ে দিচ্ছি। কষানো মশলার মধ্যে দিয়ে আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নেব, মশলাটা যাতে প্রতিটা মোচার গায়ে লেগে যায় এবং ভালোভাবে সিদ্ধ হয় মোচাটা, সেজন্য আমি ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ এর মধ্যে আমার যে ভেজে রাখা চিংড়িগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ আবার আমি এটাকে নেড়ে নিচ্ছি, যেহেতু এটার মধ্যে আমি কোনো পানি অ্যাড করিনি, সিদ্ধ করার পর সরাসরি তুলে দিয়েছি পানি থেকে। তো এখন একটু ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য এটা রেখে দেব। তো পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে আমি আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এ পর্যায়ে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু খাবারের স্বাদটাকে ব্যালেন্স করে আর খেতেও খুব মজা লাগে। এই আমার রান্নাটা প্রায় কিন্তু শেষের পর্যায়ে, চিনিটা শেষের পর্যায়ে অ্যাড করতে হবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ আমি আবার চিনি দিয়ে এটাকে ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এই যে মোচার ঘন্টর ভিতরে কিন্তু কোনো পানি নেই, একদমই শুকিয়ে গেছে। আর আমার রান্নাটাও হয়ে গেছে, অলমোস্ট রেডি, এখন একদম সার্ভ করার পালা। তো গরম গরম ভাতের সাথে এরকম mochar ghonto চিংড়ি দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার আমার রেসিপিতে রান্না করে দেখো এবং আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে তোমাদের রান্নাটা, আমার রান্নার মতো এতটা মজার হয়েছে কিনা। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।